হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা দিয়ে আমি এক নায়রা কাট ড্রেস কাটবো। তো এটা হচ্ছে 3 বছরের বাচ্চার মাপের একটা নায়রা কাট। এটার নিচের পার্টের লম্বাটা আমি 16 ইঞ্চিতে রেখেছি আর উপরের পার্ট আমি 9 ইঞ্চি সেলাই সহ 10 ইঞ্চি রাখবো। তো 10 ইঞ্চিতে রাখলে উপরের পার্ট মোটামুটি একটা সাইজে থাকবে। আর এখানে কাঁধ আমি গলাটা নিয়েছি 1.5 ইঞ্চি আর গলা থেকে কাঁধ নিয়েছি 4.5 ইঞ্চি এবং আরমোল নিয়েছি 4.5 ইঞ্চি। 4.5 আরমোল কেটে এখানে বুঝতে হবে যে বেশি ডাবানো যাবে না, বেশি ডাবলে পেছনের দিকে টান লাগে, তাই প্রথমে কম ডাবাতে হবে। আর গলার লম্বাটা আমি 3 ইঞ্চি নিয়েছি। তো যখন আমি এটা সেলাই করব তখন সামনের পার্ট একটুখানি আরমোলটা একটুখানি ডাবিয়ে নিব আর পেছনের পার্ট ডাবাবো না, কারণ চেন লাগানোর পরে পেছনের পার্টটা একটুখানি টেনে যায়, তাই পেছনের পার্টটা টান লাগতে পারে। আর এখানে আমি হাতাটা কলসি হাতা বানাবো, আর সেজন্য হাতার লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি সেলাই সহ। আর এই চওড়াটা যে দেখছেন এটা হচ্ছে কুচিতে যাবে হাতার মোহরাটায়। কুচির অংশটা আপনি যত বড় নেবেন তত বেশি কুচি হবে, আর যত কম নেবেন তত কুচি কম হবে। তো এইটার সেলাইটা আর দেখাতে পারলাম না, কেননা আমি এটা রাতে বসে সেলাই করেছিলাম, আর রাতে বসে সেলাই করার কারণে ভিডিওটা শ্যুট করিনি। রাতে ভিডিও শ্যুট করলে অনেক অন্ধকার আসে। আর এই কাস্টমারের অনেকগুলো কাপড় ছিল, তো সবগুলো তো তৈরি করা সম্ভব না, আমি দুই একটা করে কেটে নিচ্ছি। তো যে কটা পারবো সে কটা সেলাই করব, আর না পারলে তো নাই। আর আলিফের বাবা বাসায় থাকলে একদমই কাজ হয় না। তো এবারে ঈদে তো আমরা আর গ্রামে যাচ্ছি না, এখানেই আছি। তো সে বাসায় আছে, সে বাসায় থাকলে কাজ করাই যায় না, কাজ করলে খুব চিল্লাচিল্লি করে, যেহেতু আমার সেলাই মেশিনটা প্রচুর শব্দ হয়। আর এই হচ্ছে জামাটা আমি রাতে সেলাই করেছি, আর সকালবেলা আমি এটা একটুখানি ভিডিও করলাম। আর এটার চারিপাশে আমি লেস করেছি, চারিপাশে বলতে শুধু সামনে এই সাদা লেসটা লাগিয়ে দিয়েছি। কাস্টমার বলেছে, কাস্টমার বলতে আমার বান্ধবী বলেছে, ও ওর মেয়ের জন্য তৈরি করতে দিয়েছে।
তো আমি বলেছিলাম যে এক কালারের জামা দেখতে কেমন লাগবে, তো এটার মধ্যে একটুখানি ডিজাইন করে দিই, সাথে একটুখানি হ্যান্ড পেইন্টও করে দিব, দেখতে ভালো লাগবে, একটু গর্জিয়াস লাগবে। আর একজন আপু বলেছিলেন আমি কি পায়ের মেশিন চালাই, তাই একটুখানি দেখিয়ে দিলাম। আমার পায়ের মেশিন, কিন্তু আমি এটার মধ্যে মোটর লাগিয়েছি। আর এই মোটরগুলো নিজেরাই লাগানো যায়, এটা লাগানোর জন্য কোনো মানুষের প্রয়োজন হয় না। আর এই মোটরটা কিন্তু আমি মাত্র 500 টাকায় কিনেছিলাম। তো যে কেউ পায়ের মেশিনে যদি কাজ করতে কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয়, পায়ের মেশিনগুলোতে কাজ করতে অনেক কষ্ট হয়, তাই আমি বলবো একটা মোটর লাগিয়ে নিলে বেস্ট। তবে একটা প্রবলেম হচ্ছে, মোটর লাগানোর পর মেশিনে প্রচুর শব্দ হয়। যদি এই শব্দগুলো আপনারা মেনে নিতে পারেন, সহ্য করতে পারেন, তাহলে একটা মোটর লাগিয়ে নেওয়াই বেটার। আর যদি আপনার ইলেকট্রিক মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো ইনশাল্লাহ আমিও ইলেকট্রিক মেশিন কিনবো। তো নিজেদের ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য আসলে এগুলো আর হয়ে ওঠে না। আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য ছোট ছোট শখগুলো পূরণ করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই তো আমি জামাটা ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে নিচ্ছি, আর এটা পেন্সিল দিয়ে আমি ড্রয়িং করছি, তাই ডিজাইনটা খুব একটা বোঝা যাচ্ছে না। যতটুকুই বোঝানো যাচ্ছে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো বড় বড় তিনটা ফুল আর লতা পাতা দিয়ে দিচ্ছি, আর নিচেও কয়েকটা তিনটা ফুল দেবো আর লতা পাতা দিয়ে নিব। আর আমার মেয়েটা কিন্তু আমার পাশে ঘোরাঘুরি করছে, ওই যে দেখাই যাচ্ছে, ও কিন্তু অনেক ঘোরাঘুরি করছে। আর একটু পর পরে এসে আঙ্গুল দিচ্ছে, ধরে ধরে দেখছে, আর 1 2 বলছে যে 1 2, তারপর বলে 4 5, এইভাবে বলে। ও তো আর একটা না বলতে পারে না। তো মাঝে মাঝে এসে পেন্সিল, আরেকটা পেন্সিল দিয়ে একটুখানি গুঁতোও দিচ্ছে, মানে ভাবছে যে আম্মু কি আঁকছে, আমিও একটু আঁকি। তো আমার মেয়ের বয়স হচ্ছে 1.5 বছর। আর একটা আপু কমেন্ট করেছিলেন যে আমার ছেলে মেয়ে কয়জন। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলে বড় আর মেয়ে হচ্ছে ছোট। তো আমার ছেলের কথা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। ও একটু অসুস্থ, ও সারাক্ষণ শুয়েই থাকে। অসুস্থ বলতে আলহামদুলিল্লাহ ও কথা বলতে পারে এবং সব দিক দিয়েই ও খুব ট্যালেন্ট, কিন্তু ও হাঁটতে পারে না, এইটুকুই ওর প্রবলেম। তো এটার জন্য আমরা ওকে প্রচুর ডাক্তার দেখিয়েছি, তো অনেক বড় বড় ডক্টর দেখিয়েছে, তো কোনোভাবেই ও সুস্থ হয়নি। তো ডক্টর বলেছে ওর এই সমস্যাটা আসলে সুস্থ হওয়ার মতো না। তো ওর জন্যই দেখা যায় আমি ঠিকমতো বাসা থেকে বের হতে পারি না, কোনো একটা প্রয়োজনীয় মার্কেটে যেতে পারি না। তো দেখেন আমার একটা ছোট্ট বাচ্চা আর একটা বাচ্চা অসুস্থ, তো আমি বাইরে বের হতে পারি না, কোথাও যেতে পারি না। তারপরেও অনেক কষ্ট করে আমি আমার জিনিসপত্রগুলো ম্যানেজ করি, যেভাবেই হোক অনলাইনে ম্যানেজ করি বা আলিফের বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করে তাকে নিয়ে যাই, বাসায় কাউকে রেখে যাই। আমার এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর এখানে সব কাজ আমার একাই করতে হয়। এমনকি ছেলেকে রেখে যখন আমরা বাইরে যাই তখন আমাদের পরিচিত বলতে আলিফের বাবার অফিসের কোনো একটা স্টাফকে বাসায় রেখে তারপরে আমাদের বাইরে যেতে হয়। আর আমাদের বাসা থেকে মার্কেট প্রায় অনেক দূর, মানে সেখানে যাওয়া আসায় প্রায় 300 টাকা ভাড়াই লাগে, তাই যখন তখন যেতেও পারি না। আর এই কাজগুলোর জন্য যারা অর্ডার করে তাদের ড্রেসগুলো কমপ্লিট করে দেওয়ার জন্য আমি অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে তারপরে এগুলো ম্যানেজ করি। কিন্তু কিছু কাস্টমার আসলে এগুলো বুঝতে চায় না, এই কষ্টগুলো আসলে বুঝতে চায় না। কিছু কাস্টমার মনে করে যে আসলে সবই সহজ, সবই তো সহজ, এরা শুধু ব্যবসা করছে আর ইনকাম করছে। কিন্তু এই ইনকামের পিছনে যে কতটুকু পরিশ্রম সেটা শুধুমাত্র আমরাই ভালো জানি। তো আমরা কেন এত কষ্ট করি বলেন তো? আমরা তো যারা মানে আমাদের ফ্যামিলিতে তেমন কোনো প্রবলেম নাই, আমার হাজব্যান্ড খুব ভালো ইনকাম করে, তারপরেও আমি কেন কষ্ট করি? কষ্ট করি আসলে আমার এগুলো ভালো লাগে, আমি এই কাজগুলো থেকে অনেক আনন্দ পাই। আর এই কাজগুলো না করলে আমার একদমই ভালো লাগে না। ওই যে অভ্যাস বলতে একটা কথা আছে না, মানে সব সময় করে এসেছি, তাই এখন না করলে একদমই ভালো লাগে না। আর যাই হোক, একটা আপু বলেছিলেন যে আমিও এই রেডি কালার দিয়ে কাজ করি, তো এই এনকে দিয়ে একটুখানি পাতলা করে নিব, তাহলে হয়তো ভালো হবে। হ্যাঁ ভালো হবে। দেখেন তো আমি প্রতিটা রঙই আমার একটুখানি শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তো সেগুলোর সাথে আমি জাস্ট একটুখানি এনকে মিক্স করে একটুখানি পাতলা করেই এটা আমি কাজ করছি। আরেকটা বিষয় হলো এটা হচ্ছে লাইট কালারের একটা কাপড়, তো আপনার রং যতই পাতলা হোক না কেন লাইট কালারের কাপড়ে যত পাতলা করেই রং দেন না কেন সেই রংটা কিন্তু সমস্যা হবে না কোনো, রংটা খুব সুন্দর করেই বসে যাবে। আর এখানে আমি লালের সাথে সাদা রঙের শেড করে দিচ্ছি। তো এই শেডিংটা না মানে যখন করা হয় তখন বোঝা যায় না, যখন করা হয় তখন মনে হয় আসলে কেমন জানি দেখা যাচ্ছে ফ্যাকাশে ফ্যাকাশে, আসলে কিন্তু নয়, এটা শুকিয়ে যাওয়ার পর এত সুন্দর একটা শেড হয় আর এত সুন্দর করে গ্লেজ দেয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো ভিডিওতে যেরকম দেখা যায় তার চাইতে বাস্তবে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগছিল। মাঝে মাঝে নিজের কাজ দেখে নিজেই খুশি হয়ে যায় যে কাজগুলো আসলে কত সুন্দর হয়েছে। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই আমাদের ভালোবাসা থাকতে হবে, আর সেটার মাঝে পরিশ্রম থাকতে হবে যে আমি যে কাজটা করছি সেই কাজটা যেন অবশ্যই সুন্দর হয়, যথেষ্ট পরিমাণে সুন্দর করার চেষ্টা থাকতে হবে, তাহলেই কিন্তু সেই কাজটা সুন্দর হবে।
আর এই ডিজাইনটা কাস্টমারের পছন্দ নয়, আমি আমার নিজের পছন্দ মতোই দিয়েছি। যেহেতু আমি নিজেই বলেছি যে এটার মধ্যে একটুখানি হ্যান্ড পেন্ট করে দিব, তো আমার বান্ধবী তো আর বোঝে না যে কোন ডিজাইনটা দিলে আসলে সুন্দর লাগবে, ভালো লাগবে। তো আমি নিজের ভালো লাগা থেকেই কাজটা করছি। আর এটার সাথে আমি একটা ওড়নাও করেছি, কিন্তু ওড়নাটা ভিডিওতে প্রথম দিকে দেখাতে পারিনি, সেটা আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক, যা বলছিলাম যে আমি এত কষ্ট করে কাজগুলো করি, তো আপনারা কেন পারবেন না? যাদের জন্য একটু সহজ, সামনেই মার্কেট আছে, বা আপনাদের আমার মতো অসুস্থ বাচ্চা নিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় না, তাহলে আপনারা তো আরও সহজেই এই কাজগুলো করতে পারবেন আর বিজনেসও করতে পারবেন, বা বিজনেস না করেন কাজও করতে পারবেন, মজুরি হিসাবেও কাজ করতে পারবেন। যেমন আমি এই কাপড়গুলো অনেক সময় নিজের কাপড় দিয়েই তৈরি করে দিই, আবার অনেক কাস্টমার কিন্তু কাপড় কিনে দেয় আর সেই কাপড়টাও আমি তৈরি করে সেটার মধ্যে ডিজাইন করে দিই। তো আপনাদের যদি ব্যবসা করতে প্রবলেম হয় তাহলে আপনারা অর্ডারও কিন্তু নিতে পারেন। যেমন অন্য কেউ কাপড় দিল, সেই কাপড়টা তৈরি করে তারপরে আপনারা এরকম সুন্দর ডিজাইন করে দেন। আর যদি কাস্টমার পেতে আপনাদের প্রবলেম হয়, প্রথমে একটুখানি ফ্রিতে করে দেন। ফ্রিতে করে দিলেও কিন্তু কাস্টমার বাড়ে। যেমন আপনি ফ্রিতে করে দিলেন, তারপরে সে খুশি হয়ে তার আরেকটা ড্রেস হয়তো বা আপনার কাছে করতেও দিতে পারে, বা অন্য কাউকেও দেখাতে পারে, বলতে পারে যে এই ড্রেসটা ও করে দিয়েছে, কেমন হয়েছে। তো সেও কিন্তু কাস্টমার আপনাকে ম্যানেজ করে দিতে পারে। তো এই তো, এরপরে আমি পাতাগুলো করছি, আর পাতাগুলোর সাথেও একটুখানি হলুদ রঙের শেড দিয়ে দিচ্ছি। আর ওটা হচ্ছে সবুজ, সবুজ না, সবুজ বললে ভুল হবে, ওইটা একটু জলপাই টাইপের কালার। আর আমার কাছে সবুজ রং নাই, সবুজ রংটা তৈরি করতে হবে, তৈরি করে তারপর ওটা দিয়ে আমি কাজ করব। আর এখন আমার কাছে যেটা ছিল সেটা দিয়েই করে নিয়েছি। আর এটার সাথে যে ওড়নাটা আমি করেছি, ওই ওড়নাটা ওইভাবে করার ইচ্ছা ছিল না, মানে এটা বানানোর পর পরে মনে হলো ওড়নাটা একদম এক কালার থাকবে, কেমন দেখা যাবে, তাই আমি ওড়নাটাতেও একটুখানি ডিজাইন করে দিয়েছি আর একটু কুচিও দিয়ে দিয়েছি। বাচ্চাদের জামাগুলো যত বেশি ডিজাইন করা হয় তত বেশি ভালো লাগে। আর এই সুতি কাপড়ের যে ড্রেসগুলো, এগুলো তোলা হিসেবেও রাখা যায়, বেড়াতে গেলে তখনও পরা যায়। আবার দেখা গেল যখন একটু পুরাতন হয়ে যাবে তখন বাসায় রাফ ইউজও করতে পারবে, এগুলোতে কোনো প্রবলেম নেই। কিন্তু নেট জর্জেট যেই ড্রেসগুলো, সেগুলো কিন্তু পুরাতন হলে আর বাসায় পরা যায় না, যেহেতু ওগুলো খুবই গরম। আমার মেয়ের জন্য আমি কয়েকটা সুতি ড্রেস করেছি, যেগুলোর মধ্যে হ্যান্ড পেইন্ট করেছি, একটু ডিজাইন করেছি। সেগুলো আমার মেয়ে বাসায়ও পরতে পারে বা কাছাকাছি কোথাও গেলে তখনও পরতে পারে, দেখতেও সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, আগামীকাল কালকে ঈদ, তো আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাই। তো নেক্সট ভিডিও কবে দিতে পারবো জানি না, আর আজকে ঈদের আগের দিন, তো আজকে হয়তো বা আমার অনেক কাছের ভিউয়ার্স, যারা রেগুলার আমার ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও দেখে, তো হয়তো বা তাদের মধ্যে অনেকেই আমি <laughs> আজকের ভিডিওতে পাবো না। আর যারা তো আছেন লাইনে থাকবেন তারা তো ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমার এই সুন্দর কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আলিফের বাবার তো শুক্রবারই ছুটি হয়ে গেছে, ঈদের ছুটি। তো সে বাসায় থাকলে এইসব কাজ করতে দেখলে অনেক বিরক্ত বোধ করে, তাই অনেক কষ্ট করে এই কাজগুলো করতে হয়। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, কেউ বিরক্তি বোধ মনে করবেন না। আর এই ড্রেসটার সেলাইটা শেয়ার করতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আর নায়রা কাট বানানোটা কিন্তু একদম সহজ, ফ্রকের মতোই। ফ্রকটা যেভাবে বানায় সেভাবেই এটা বানানো হয়, জাস্ট ফাড়াটা দিতে হয় এই আর কি। আর বাকি ডালগুলো আমি এখন কালো রং দিয়ে করে নিব। তো আমার মতো পাঁচ মিশালি কাজ অনেক আপুই করেন, আর এই কমেন্টও আমাকে করেছিলেন। তো ব্যাপারটা শুনে অনেক ভালো লেগেছে যে এইরকম ট্যালেন্ট নিয়ে শুধু আমি বাংলাদেশে বাস করি না, আরও বহু মানুষ আছে যাদের মাঝে অনেক ট্যালেন্ট লুকিয়ে আছে। তো যে যেভাবে পারেন, যার মাঝে যেই ধরনের ট্যালেন্ট আছে সেটা নিয়েই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। সবাই যে একই ট্যালেন্ট নিয়ে এগিয়ে যাবে তা কিন্তু নয়। কেউ ড্রয়িং ভালো পারেন, কেউ হ্যান্ড পেইন্ট, কেউ সুতার কাজ, কেউ সেলাই মেশিনের কাজ। তো যে যেভাবে এগিয়ে যেতে পারেন সে সেভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। অনেকে আছে ফ্রিল্যান্সিংয়ের কাজ বোঝেন, তারা ফ্রিল্যান্সিং করবেন, বা আরও অনেক ধরনের বিজনেস আছে, আরও অনেক ধরনের কাজ আছে। যাদের কম্পিউটার আছে তাদের তো কোনো কথাই নেই, কম্পিউটারে তো অনেক ধরনের কাজ করা যায়, আর সেইখানেও কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। আপনারা যে কোনো বিষয় নিয়ে সবসময় রিসার্চ করবেন, বেশি বেশি করে রিসার্চ করবেন। যত বেশি রিসার্চ করবেন তত বেশি আইডিয়া আসবে। আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, শুধু আমার ভিডিও না, আরও অনেক অনেক ভিডিও আছে যেগুলো দেখলে আপনারা অনেক ধরনের আইডিয়া পেয়ে যাবেন। আর আমি যত যা কাজ করি তার মধ্যে বেশিরভাগ কাজে কিন্তু আমি ইউটিউবের ভিডিও দেখে, গুগলে সার্চ করে, নানাভাবে রিসার্চ করেই কিন্তু আমি এই কাজগুলো করি। আর যে কোনো ডিজাইন সম্পর্কেও অনেক আইডিয়া নেই, যেমন সব যে নিজের মাথা থেকে আসে তা কিন্তু নয়, অনেক ডিজাইন কিন্তু আমরা বাইরে থেকেও নেই, কিছুটা নিজের মাথা খাটাই তারপরে কাজগুলো করি। তো এইভাবে কাজ করলে কিন্তু অনেক কিছুই পারা যায়, অনেক কিছুই জানা যায়। আর এই তো জামার কাজটা কমপ্লিট হয়েছে, ওড়নাটাও আমি কমপ্লিট করলাম। আর এই দেখেন দুই পাশে সুন্দর করে কুচি দিয়েছি। তো ওড়নাটা কেমন হয়েছে আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো বাচ্চাদের জামাগুলো এইরকমভাবে করলে কিন্তু ভালোই লাগে। তো আমার মেয়েটা একটু বড় হোক, তখন আমি ওকে এরকম ড্রেস বানিয়ে দিব। তো ও তো অনেক ছোট, তাই ছোট ছোট ফ্রকই তৈরি করি ওর জন্য।
তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, আর ঈদের পরে আবার আপনাদের সাথে কথা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।